রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ডিসকভার 125 23-এর মডেল, 24-এ কেনা। এই বাইকটি একদমই জিরো কিলো চলার মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ার একদমই নতুনের মতো, টায়ারের রঙই ওঠে নাই, যদিও ময়লা পড়ে আছে, তারপরেও টায়ারের রং, টায়ারের বিট, এই যে মাঝখানে বিটটা এভাবে আঙ্গুলে দেখবেন যে শোরুম কন্ডিশনে আছে, ঠিক আছে। মাঠগার্ডটা দেখেন ফুল ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যায় নাই, এতে বোঝা যায় যে বাইকটি একদম নতুনের মতো, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন ফ্রেশ একদম, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা, সুইচ পুরোটা কি ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, দাগ স্পট একদমই কিন্তু নেই, মানে নতুন টাঙ্কি আর এই ট্যাঙ্কির মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন একদম ফুল ফ্রেশ, বাম্পারটা সহ। ইঞ্জিনের স্টিকার ওঠে নেই, দেখেন ইঞ্জিনের স্টিকার এবং ইঞ্জিনের কালার একদম চকচকা, মানে নতুন ইঞ্জিনের যে চেহারা আর এই ইঞ্জিনের চেহারার ভিতরে কোনো পার্থক্য নেই, একদম নিখুঁত ইঞ্জিন। ইঞ্জিন সম্পর্কে যতটুকু কথা বলবো ততটুকুই সময় নষ্ট হয়ে যাবে। পাওদানিগুলো সহ দেখেন, সাইড কভারটাও দেখেন ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। এখানে ব্যাগ রাখাটা দামি হুক লাগানো আছে, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট সমস্যা আছে যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, আর বা আপনিও নিজেও মালিক হয়ে যাবেন এই বাইকটির। মানে আমরা আপনার আইডি অনুযায়ী বা আপনার ঠিকানা অনুযায়ী, আপনার নাম অনুযায়ী আপনার নামে এই বাইকটির শোরুম কাগজ পরিবর্তন করে দিব বা চেঞ্জ করে দিব, যাকে মালিকানা চেঞ্জ বলা হয়। সিগন্যাল লাইট এটাও কিন্তু নিখুঁত, এটাও একদম নিখুঁত, পিছনে ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো যে 0 কিলো চলার মতো টায়ার আছে, দেখেন এই যে টায়ারের রং ওঠে নেই, যে বিটগুলো দেখবেন শোরুম কন্ডিশন বিট, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইড কভার সহ একদম নিখুঁত আছে। সিবিএস ব্রেক এবং পাওদানিগুলো সহ সাইলেন্সার পর্যন্ত সুপার ফ্রেশ। এটা কিন্তু ময়লা, আবার ইয়া করেন না, ময়লা লাগছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আছে। টাঙ্গের এই সাইডটাও দেখেন, ফ্রেশ কাকে বলা হয় এটা দেখেন, একদমই নিখুঁত এবং নতুনের মতো। ইঞ্জিনের এই সাইডটা যদি দেখাই, ওই একই কথাই বলবো, বাইকটির ইঞ্জিন এবং শোরুমের বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, না রঙের দিক থেকে, না নাটের দিক থেকে, না কোয়ালিটির দিক থেকে, না সাউন্ডের দিক থেকে, কোনো দিক থেকেই পার্থক্য হবে না ইনশাল্লাহ। বাম্পারটা দেখেন একদম নিখুঁত, তার মানে পড়ে যায় নাই এইদিকে, তারপরে এইদিকেও পড়ে নাই, এটা একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ,
এবং সিগন্যাল লাইটও প্রমাণ।
এই সাইডটাও কিন্তু প্রমাণ, একদম ফুল ফ্রেশ। হ্যান্ডেলের চাপা সুইচ টুইচ ঠিক আছে কিনা দেখেন তো, 100% ঠিক আছে, বুঝতে পারছেন? এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। একদম শোরুম কন্ডিশন সাউন্ড কিন্তু আপনাদেরকে শোনাইছি এবং আপনারাও বুঝতে পেরেছেন যে বাইকটা আসলে কত নিখুঁত সাউন্ড হতে পারে এবং শোরুম কন্ডিশন হতে পারে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম 1,43,000 টাকা, ফাইনাল প্রাইস 1,43,000 টাকা, এর নিচে দেওয়া সম্ভব হবে না। অতএব যারা 1,43,000 টাকার বাজেট আছে তারাই ফোন দিবেন, অনর্থক ফোন দেওয়ার কোনো দরকার নেই। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।